রয়া সঘুমাইয়া আমার শিমার কাকায় রাশ ঘুমাইয়া আমি জলের শায় মুগ কি বহে আমি জলের শায় মুগ কি বহে ওই কদম লেব ইয়া মানকের রায় রয়া সো ঘুমাইয়া আমারেয়া মনে করেন যে মুনের ভিতরে খালি ফুর্তি খালি ফুর্তি ওই যে মনে করেন যে কামলা মনে করেন যে ব্যক্তি কামে লাগাইছি আর আমি মনে করেন যে ঘুরতাসি বুঝেন নাই যাই কান্নাটা মনে হয়েছে বালু টালু নিয়ে সব কিছু রেডি রেডি হইতে মনে করেন যে ওরা কাম কাজ করব আর আমি মনে করেন যে কোরা মুখ নাই আমারে সিবার করতা

আর তোরা এই মনে করতে পাঁচশো টাকা দিন কামলা বেশ আবার ফ্রিজ কিস না হ্যাঁ তা তো ঠিক আছে আমি তো নই ফ্রিজ কিনছি আর এই যে ফেলাট কিনছে এটা তো কইলামই না

টাকা দিবেন কিনা সর্দারি খাত আমার তো আর জান একবার চলে না চল আমরা ওই যে বালির দই ছেড়ে আবার কাজ করতেছে না করতেছে কথা কাজ চুক্তি সর্দার বড় বড় কথা

কত যে তোমাকে বেশেছি ভালো সে কথা তুমি যদি জানতে দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি জানতে এই হন আমি তো তোর এই কাম কাজ দিন না বুঝছা

আমার যেন আমার কাছে এসেছিলো রে সেই চব্বিশ তারিখে সে যে হারিয়া গেল সেই টাঙ্গাল যে লরি কারেন্টের আলো তা বলো ওস্তাদ আপনি কথাটা না মনে রাখছেন অন্য কি বইলে না বুলে গি তো কা আমি কিন্তু মনে রাখছি এই কথাটা তাই নাকি তাই এখন আমি বলিব দেশের মানুষদেরকে সেই দিন পঁচিশ তারিখে আমার সেই প্রেমিকার জন্মদিন শুভ বিবাহ শুভ বিবাহ আসছে কি 25 তারিখে যা বিয়ার দিন আ আমরা না তো কি হ্যাঁ

এই তো শুনেন আমাক মতে এরকম টেম্পেরিটি করবেন না কথা পতন এটা ঠিকই কৈছে আর যদি ভাল লাগে তেইলে আঞ্জাম সরাসরি বিয়ে করবে করবেন বেয়া করেন পচেন বেয়া করে দেন মা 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 মা